গ্রীষ্মমণ্ডলীয় একটি নিম্নচাপ স্থানীয় সময় ৩ আগস্ট শনিবার কিউবার উত্তরে গ্রীষ্মমণ্ডলীয় ঝড় ডেবিতে রূপ নিয়েছে। আশঙ্কা করা হচ্ছে, এটি মেক্সিকো উপসাগরের মধ্য দিয়ে অগ্রসর হওয়ার পথে হারিকেনেও রূপ নিতে পারে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টারের পূর্বাভাস বলছে, বর্তমানে ঝড়টির কেন্দ্রে সর্বোচ্চ ৪০ মাইল বেগে বাতাস বইছে। বার্তা সংস্থা এপি জানিয়েছে, ডেবি কি ওয়েস্ট, ফ্লোরিডা থেকে প্রায় ১০০ মাইল পশ্চিম দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল এবং এটি ১৪ মাইল বেগে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছিল। এরই মধ্যে দক্ষিণ ফ্লোরিডা, কি ওয়েস্ট এবং বাহামাস সহ একটি বিস্তৃত অঞ্চলে শুরু হয়েছে তীব্র বাতাস এবং বজ্রঝড়। স্থানীয় সময় ৪ আগস্ট রোববার রাতের মধ্যে ডেবির প্রভাবে ফ্লোরিডার উপসাগরীয় উপকূলের বেশিরভাগ অংশে ভারী বৃষ্টি এবং উপকূলীয় বন্যা দেখা দিতে পারে। পূর্বাভাস বলছে, ৫ আগস্ট সোমবার এটি হারিকেন হিসেবে উপকূলে আঘাত হানতে পারে এবং উত্তর ফ্লোরিডা অতিক্রম করে আটলান্টিক মহাসাগরে যেতে পারে। আবহাওয়াবিদরা সতর্ক করেছেন, ডেবির প্রভাবে আগামী সপ্তাহের শুরুতে উত্তর ফ্লোরিডা, জর্জিয়া এবং উত্তর ও দক্ষিণ ক্যারোলাইনার আটলান্টিক উপকূলে ভারী বৃষ্টিপাত হতে পারে। হারিকেন বেরিল, গ্রীষ্মমণ্ডলীয় ঝড় আলবার্তো এবং ক্রিসের পরে ডেবি হল চলতি বছর আটলান্টিক হারিকেন মৌসুমের চতুর্থ ঝড়।